A huge congratulations to Sabrina.
Shows the whole family being establishment.
এবং আমি মনে করি আরও করা উচিত।
প্রাউড ফিল করছি নিজেকে আমি।
বাজান দোতরা সুন্দরী কমলা নাচে।
মালাবার আছে আমাদের সাথে, পদ্মা উদ্যোক্তা। ভবিষ্যতে আরো হবে। ধন্যবাদ।
Um, অনন্য প্রোগ্রামে খুব ভালো লাগলো। প্রথমে আমি on behalf of myself as a president of the borough, Councillor Rahima Rahman and London Borough of Newham, I would like to say a huge congratulations to Sabrin uh, for Anonno uh, uh, entrepreneur events uh, she has created in Newham in Forest Gate. It's a huge success, I will say. That shows the women are actually coming out and they want to set up their own business. They want to be independent. They want to earn uh, you know, money for the family. So this is what we want to support, and I'm here to support them and support Sabrin for her hard work. And I wish her all the best, and I'm sure she will continue doing this.
এটি একটা অদ্ভুত অনুভূতি। আজকে অনন্য এন্টারপ্রাইজ কর্তৃক আয়োজিত আমাদের বোনদের entrepreneurship, which does mean that you know if a female being established within the family, it shows the whole family being establishment. And uh, in order to celebrate our female entrepreneurship, Anonno has organized uh, such a good networking event whereby it, show, it showcases Bangladeshi culture, Bangladeshi food, Bangladeshi clothes, and you name anything. And as a mayor of Barking and Dagenham, I wish them all very good, good luck. And um, furthermore, I would like to say, years coming, more entrepreneurship we need in order to have a sustainable uh, society. And I'm, I'm wishing them very good luck. আপনাদের সকলকে আমি স্বাগতম জানাই এই উদ্যোগের এবং আমাদের সকলেরই, সকল মেয়েদের, সকল মাদের, সকল বোনদের উত্তর উত্তর শুভকামনা করি আমি।
সবাই এখানে সমবেত হয়েছি অনন্য এন্টারপ্রেনারদের এই অনুষ্ঠানে। খুবই সুন্দর। আমি পিঠা খেলাম, দুই পিঠা খেলাম যেটাতে ভাপ উঠছিল, খুবই মজা গুড়ের। এবং এই যে মহিলাদের এই ধরনের যে প্রয়াস, এটি আমাদের সবাইকে মোটিভেট করবে, আমাদেরকে আরও অনেক কিছু বিজনেসে যাতে আমরা করতে পারি এবং আমাদের যাতে আমরা মহিলারা যদি স্বাচ্ছন্দ্য হয়, পয়সা যদি আসে, ওদের আরও ভালো কাজ করতে ইচ্ছা হবে। তো এই জন্য আমার মনে হয় এই ধরনের প্রয়াস আপনাদেরকে আমি সাধুবাদ জানাই এবং আমি মনে করি আরও করা উচিত এবং আমাদের অন্যান্য যারা মহিলারা আছেন আরও আপনাদের সাথে যোগদান করবে। আমি আর কিছু বলবো না, খুব ভালো লেগেছে, অনেক খুশি হয়েছি এখানে এসে।
I'm glad to see, although it's so windy, weather is not good today, but still I'm glad to see so many community members across all the boroughs, whether you name it Barking, Dagenham, Tower Hamlet, uh, Newham, Redbridge, they all are gathered here, and um, I'm very happy to see what they have to offer. So we always here to support women in entrepreneurship and uh, also look forward to see them in the future.
Sabrin's presents অনন্য অন্টারপ্রেনার ইভেন্টে আপনারা সবাই এসে আমাকে উৎসাহিত করলেন। আমি সবাইকে ধন্যবাদ জানাই, আমার কমিটির সকল মেম্বারকে, আর তাছাড়া ধন্যবাদ জানাই আমার স্পেশাল কিছু পার্সন আমার পাশে আছে, যাদেরকে দেখে আমরা উৎসাহিত হই, যাদেরকে দেখে আমরা অনুপ্রেরণা পাই। আমি বলছি এই মুহূর্তে আমার পাশে আছেন আমাদের বার্কিং ডেগেনহামের মেয়র মঈন খাদরি, আমার পাশে আছেন নিউহ্যামের মেয়র রহিম আপু, আমার পাশে আছেন সাইদ গনি ভাই, আমার পাশে আছেন কাশফি, উনি হলেন বার্কিং ডেগেনহামের কাউন্সিলর। তাছাড়া আমার এখানে ভেতরে আরো গেস্ট আছেন কাউন্সিলর আয়েশা আপু, কাউন্সিলর ফয়জুর ভাই। আমি আসলে খুবই মানে প্রাউড ফিল করছি নিজেকে, আমি এত প্রতিকূল আবহাওয়ার প্রতিকূলতা সত্ত্বেও সবাই আমার পাশে এসে আমার এই নতুন ইভেন্ট একটা উদ্যোগ নিয়ে আমি শুরু করছি, এসে আমার পাশে দাঁড়িয়েছে, আমাকে উৎসাহিত করছে। সেই সাথে তারা প্রতিটি স্টলে ভিজিট করেছে, তাদেরকে উৎসাহ দিয়েছে, তারা চাচ্ছে তাদেরকে নিয়ে আমি আরও এগিয়ে যাই, তাদেরকে নিয়ে কিছু কাজ করার অবশ্যই তাদের প্ল্যান করছে। তারা খুবই বলছে এটা খুবই একটা ভালো একটা দিক যে আমাদের মহিলা এন্টারপ্রাইজকে যদি আমরা সামনে থেকে এগিয়ে নিয়ে যাই, এটা খেলে আমরা Bangladesh কে রিপ্রেজেন্ট করবো না, এটা আমাদের কমিউনিটিকেও তাদের মেয়েদেরকে স্বাবলম্বী করার সাথে সাথে আমরা সুন্দর একটা তাদের ভবিষ্যৎ গড়ে দেওয়ার জন্য আমরা তাদেরকে রেডি করে দিচ্ছি এবং তারা প্রত্যেকে ক্রিয়েটিভ। আমি আর বেশি কিছু বলবো না, সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমাকে সাপোর্ট করেছেন, যারা আমার আজকে entertainment এর জন্য এসে সাপোর্ট করছেন, প্রতিটা ব্যাপারে আমাকে এসে সাপোর্ট করেছেন। আইভি ভেনু থেকে শুরু করে মালাবার, মেজবান, সি ফোর চাটগা, এন এল টোয়েন্টি ফোর, আমার সমস্ত সিঙ্গার, এরপর সমস্ত স্টল ওনার, আমি ধন্যবাদ জানাই আইভি ভেনুকে এবং ধন্যবাদ জানাই আমার সম্মানিত সব অতিথিদেরকে। আপনাদেরকে আপনারা সবসময় আমার পাশে থাকবেন, আপনারা সবসময় এভাবে আমাদের কমিউনিটিকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।